নমস্কার, priya'ssimplecooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নবমী স্পেশাল আমিষ থালি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের থালিতে আমি কি কি রান্না রেখেছি। সবার প্রথমে আমি করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। সেই জন্য আমি ডালটাকে আগে ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, দিলাম নুন আর দেব হলুদ। দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। এবারে আমি ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে এবার ফোড়নটাকে আমি একটু ভাজতে দেব। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা কুচনো টমেটো। এবার টমেটোটা দিয়ে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এবার আমি মশলাটাকে একটু ভেজে নিলাম। নিয়ে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাটা। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুগের ডালটা। দিয়ে একটু ফুটতে দেব। ফুটে গেলে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল। এবারে আমি করব তিল পটল। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে আর নুন হলুদ মাখানো পটল। পটলের দুপাশটা আমি চিড়ে দিয়েছি। দিয়ে এবার পটলটাকে ভেজে নেব। দেখুন পটলটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিল বাটা।
এর মধ্যে আছে তিল, দুটো কাজু আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম নুন, হলুদ, চেরা দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব একটু চিনি। চিনিটা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে তিল পটল। এবার করছি আমি কলমি শাক। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে ভেজে নিয়ে এদিকে আমি শাকটাকে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি শাকগুলোকে দিয়ে দেব। আজকে যে আমি আমিষ থালিতে যে রেসিপিগুলো রেখেছি সব রেসিপিগুলোই খুব সহজ পদ্ধতিতেই আমি রান্না করে দেখাচ্ছি। দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে একটু মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব একটু জল। জলটা দিয়ে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে 3-4 মিনিট ধরে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আবারও 2-3 মিনিট ভেজে নেব। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে কলমি শাক। দেখুন শাকটা তৈরি হয়ে গেছে। শাকটা নামিয়ে রেখে এবার আমি করব কাতলা মাছ। কাতলা মাছ করার জন্য তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এক পিঠ আমি ভাজতে দেব। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এইভাবে আমি উল্টে পাল্টে মাছগুলোকে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকেও তুলে নিচ্ছি।
তুলে নিয়ে এবার ওই তেলে দিয়ে দিলাম আমি জিরে আর তেজপাতা, দিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লম্বা করে কেটে রাখা আলু। আলুটা দিয়েও ভেজে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মশলা দিলাম। এর মধ্যে আছে কাজু আর পোস্ত। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, আর দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর দিলাম একটুখানি আমি আদা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ অনুসারে লবণ। দিয়ে মশলাটা থেকে দেখুন সুন্দরভাবে তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে মিশিয়ে নিয়ে মশলার সাথে এবার ভেজে রাখা মাছগুলোকে সব দিয়ে দেব। দিয়ে 5 মিনিট ফুটতে দেবো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন মাছটা রান্নাটা আমার হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিলেই রেডি হয়ে যাবে আমার কাজু কাতলা। এবারে মটন করার জন্য এখানে নিয়েছি 500 গ্রাম মটন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, দুটো তেজপাতা, একটা তেজপাতাকেই ছিঁড়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল দেবো। এখানে আমি একটা পেস্ট, এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা। দিলাম টক দই, 2 চামচ টক দই। দিয়ে এবার আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। মেখে আধ ঘন্টা রেখে দেব। মাংসটা যত ভালো মাখা হবে তত ভালো খেতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে, এবার আমি রেখে দিয়েছি। এবার রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। আলুগুলোকে বেশ বড় করেই কেটে নিয়েছি। দিলাম নুন আর হলুদ। দিয়ে এবার আমি আলুটাকে ভালো করে ভেজে নেব।
আলুগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দেব সামান্য একটু চিনি, দিয়ে একটু ভেজে নিয়েই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে আমি 4-5 মিনিট একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর দিয়ে দেব একটা টমেটো। দিয়ে এবার ভালো করে প্রায় 10 মিনিট ধরে মাংসটাকে আমি কষিয়ে নেব। গ্যাসটাকে কমিয়ে বাড়িয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আর জলটাকে আমি গরম করে নিয়েছি। জলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আর দিয়ে দেব আরেকটু নুন। এবার আর বেশি কোনো কাজ নেই। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে নিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। 2 থেকে 3টে সিটি দিলেই তৈরি হয়ে যাবে আমার মটনের ঝোল। দেখুন মটনের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি করছি কয়েকটা papar ভেজে নিচ্ছি। পাঁপড়গুলোকে আমি চাটনির সাথে সার্ভ করব। চাটনির রেসিপিটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করিনি। এখানে আমি টমেটো চাটনি সার্ভ করেছি। দেখুন পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তুলে নিয়ে আরও কিছু papar ভেজে নিলাম। নিয়ে এবারে আমি ভাজবো বেগুন আর ভাজবো গোল গোল করে কেটে রাখা আলু। বেগুনটা আমি ঘিয়ের সাথে সার্ভ করব আর আলু ভাজাটাকে ডালের সাথে সার্ভ করব। দেখুন বেগুন আর আলু ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের আমিষ থালি নবমী স্পেশাল অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার সাথে প্রথম থেকেই জুড়ে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।